সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন এবং উপস্থিত যুব সমাজের প্রেস ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন সহ অত্র থানার সভাপতি তাজউদ্দিন আদিল সহ সকলকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জনাব তারেক রহমান যে কর্মসূচি ঘোষণা করেছেন, আপনারা জানেন, যদি বাংলাদেশকে একটি মানবের দেহের সাথে যদি তুলনা করি আমরা, তাহলে এই বাংলাদেশের মাথা, কিডনি, লিভার, পেট সব নষ্ট করে দিয়েছে বিগত সরকার। এই রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করার মধ্য দিয়ে এই দেশকে ধ্বংস করে দিয়েছে। তাই এই দেশকে রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে এই 31 দফা কর্মসূচি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের মাঝে হাজির হয়েছে। এবং এই 31 দফা যখন আমরা বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে যাব, ঠিক তখনই এই দেশ একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সংগ্রামী বন্ধুগণ, আমি আজকের এই অত্র আমাদের সহকর্মী যারা আন্দোলন সংগ্রামে আমাদের সাথে যারা ছিলেন, তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, কিন্তু আজকে বলতে চাই, আপনারা যদি সুযোগ দিবেন তাহলে কিন্তু আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি একটি অন্যতম থানা হিসাবে স্বীকৃত লাভ করেছে, সেটা কিন্তু আমাদের নস্যাৎ হবে। অতএব সেই দোসরদেরকে যাতে জায়গা না করে দেই, সেই দিকে দৃষ্টি রেখে সকলকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।